কি খেলছো সোনামা তুমি একা একা? এত বকবক করছো কেন? এত বকবক করছো কেন তুমি? হ্যাঁ, কি খেলছো একা একা? এই ব্রাশটা নিয়ে কি খেলছো একা একা? আপন মনে বকবক করে যাচ্ছে সোনামা। সবাইকে আমি দেখিয়ে দিয়েছি তুমি আপন মনে একা একা বকবক করছো। দেখো সোনামা আপন মনে কি সুন্দর খেলছে। এই স্মৃতিগুলোই থাকবে, এই কারণে ওর প্রত্যেকটা মুহূর্ত আমি মানে ক্যামেরা বন্দি করে রাখি। যখন ও একটু বড় হয়ে যাবে তখন এই স্মৃতিগুলো আমি দেখবো যে সোনামা ছোটবেলায় কি করতো। আর এর থেকে যখন একদম ছোট ছিল, পুচকু ছিল, এখন সেই ছবিগুলো, তারপর যে বাবা যে ভিডিওগুলো আমি করে রেখেছি সেগুলো দেখি যে যে আমাদের ছোট্ট সানভি এত ছোট ছিল আর একটু একটু করে এত বড় হয়ে উঠছে। এর জন্য সবকিছু আমি ক্যামেরা বন্দি করে রাখি। হুম, এই মধুর স্মৃতিগুলো আর খুঁজে পাওয়া যাবে না। সোনামা যখন বড় হয়ে যাবে তখন আর থাকতেও চাইবে না খাটে, শুধু দৌড়িয়ে বেড়াবে, তাই না মামা? এদিক ওদিক দৌড়িয়ে বেড়াবে, মুখ দিয়ে লালা পড়ছে। আমার খেলা হয়নি? হ্যাঁ মাম্মা, সানভি, তোমার নাম সানভি? খেলা হয়নি এখনো? খেলা হয়নি? ঠিক আছে, একটু খেলো, তারপর জল খেতে হবে, সন্ধেবেলা টিফিন করতে হবে, কত কাজ রয়েছে, তাই না পাপা?
खत्म, bye bye, tata, good bye, गया।